2 নাম্বার যে চিন্তাটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে, সে যখন ভাবে আমাকে কেউ দেখে না, গুনাহ করার আগে দেখে মানুষ দেখে কেউ দেখলো কিনা, এই ভাবনাও তাকে গুনাহ করতে আগায়া দেয়, উৎসাহিত করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, ও জানে না আমি তাকায় আছি, আরে দুনিয়ার কেউ না দেখলেও আমি আল্লাহ তো তাকায় আছি। এখন আমাকে জবাব দেন আপনারা, আমরা গুনাহ করতে আগাইতে থাকলে আমাকে কে দেখেন? সবাই বলেন তো চিৎকার করে, আল্লাহর নামটা বলতেও কাঞ্জুসি আছে, সবাই বলেন কে দেখে? কথা আপনাদের ঠিক আছে, কিন্তু শব্দ আল্লাহ বলবো না, আমরা আল্লাহর আরেকটা নাম এখানে উচ্চারণ করব। কেন? কারণ আমার এই বক্তব্যের সাপোর্টে আমি কোরআনের যে আয়াত টানতে চাই, ওই আয়াতে আল্লাহ নিজেকে আল্লাহ না বইলে আরেকটা শব্দ বলেছেন, সেটা হচ্ছে আপনারা সবাই বলেন, আমরা গুনাহ করতে আগাইলে আমাদের দিকে তাকায়া থাকেন রব্বে করিম। বলেন কে তাকায়া থাকেন? সবাই বলেন, সবাই বলেন, কে কে কে? তিনি দেখতে থাকেন, দুই কাজ, দেখতে থাকেন আর ডাকতে থাকেন। আমাদের মুরব্বীরা আমরা অপরাধ করলে ডাকতেন না, এটা করবি না, খবরদার কেন করস? তো আল্লাহ তো আমাদের সবচেয়ে বড় মুরব্বী, সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী। সন্তানকে মা যতটা ভালোবাসে তার চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি ভালোবাসা কার? তো আল্লাহও ডাকেন। তাইলে দুইটা জবাব বলেন আমাকে, আমরা গুনাহ করতে আগাইলে আমাদের দিকে কে তাকায়া থাকেন আর কি করতে থাকেন? ডাকতে থাকেন। বলেন দেখেন, দেখতে থাকেন, আর সবাই বলেন দেখতে থাকেন আর কি বলে ডাকেন? এটা কোরআনে আসছে, সূরা ইনফিতার, আম্মা পারা 30 নম্বর যে পারা, ওই পাড়ার 5 নম্বর যে সূরা, ওই সূরার মধ্যে আসছে আল্লাহ কি বলে ডাকেন। আমরা যখন গুনাহ করতে আগাই তো আল্লাহ ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পেয়ে তুমি করিম রব ভুলে গেলা? দেখেন ডাক্তার ওজনটা কত আমরা বুঝতে পারি নাই, কথা তো শুনলাম কিন্তু আমাদের মধ্যে কোনো ভাবান্তর নাই। কেন? ডাক্তার ওজনটা আমরা বুঝতে পারতেছি না। এই জন্য ডাক্তার ওজনটা কত ওজন এই ডাকের, একটু ছোট্ট একটা শব্দের ব্যাখ্যার মাধ্যমে কিছুটা আলোচনা করি আপনাদের সামনে। আমাদেরকে কে দেখতে থাকেন বলেন তো আবার? করিম আর রব দুই শব্দ। করিম মানে কি? আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। না চাইতেই, একটু বলেন তো, এই চোখটা চায়া পাইছি না না চায়া? কান, জিহ্বা, হাত পা, তো একবারে বলে ফেলেন না আমার শরীরের কোন অঙ্গটা আমি আল্লাহর কাছে চায়া পাইছি? বলেন কোনটা চায়া পাইছি? সব না চায়া? যেই সত্তা, যেই দাতা না চাইতেই দিছেন তাকে আরবিতে বলে করিম। আল্লাহর একটা বিশেষ গুণ করিম। আল্লাহ কি?
রব বলেন যিনি দিয়ে তারপরে আবার এগুলারে বাঁচায় রাখছেন, পালতেছেন, চোখটারে ঠিক রাখছেন কে? রব। কে রাখছেন? আমারে বাঁচায় রাখছেন কে? রব। আমাকে পালতেছেন। তো একসাথে বলতেছি রব্বে করিম। তো আমাদের এই সব কিছু দিছেন কে? ডাক্তার মধ্যে কতটা মায়া আর মহাব্বত জড়ায় আছে একটু বুঝেন। আমাকে জবাব দিন তো আপনারা, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে বলেন তো? একজনের নাম বলেন না। মারা এত মিনমিন করে বলেন কে রে ভাই? আমাদের যাদের মা নাই, আপনারা একটু জোরে আওয়াজ করে বললে আমাদের যে কি শান্তি লাগে এটা তো বুঝাইতে পারব না আপনাদের। মার ডাক শুনতেও তো মজা। বলেন বলেন, সবচেয়ে বেশি ভালোবাসেন কে? এখন বললেন, আবার বলেন, মজা লাগে কে? আহারে মা, মার কলিজায় যে কত দরদ আর মায়া, এটা দুনিয়ার মা ছাড়া, আর মাকে যে আল্লাহ বানাইছেন, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না। আমি আমার বাচ্চাদেরকে বলি মাঝে মধ্যে, মা চিনো? মা, মা চিনো? ঘরে খাবার যা আছে, মা ওই মানুষ যদি বুঝেন এই খাবার থেকে যদি একটু আমি খাই তো আমার বাচ্চাদের পেট ভরবে না। মা ওই মানুষ নিজের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও ওই মুহূর্তে একটা অভিনয় করে বলবেন কি, তোমরা খায়া নাও, আমার বমি বমি লাগতেছে, আমি খাবো না আম্মু, খাবো না, তোমরা খায়া নাও, অথচ ক্ষুধায় পেটটা জ্বলতেছে। এর নাম মা। ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা, মা ওই মানুষ ওই মুহূর্তে একটা অভিনয় করবে, তোমরা খায়া নাও, আমার এই আপেল টাপেল পছন্দ লাগে না, আহারে তোমরা খায়া নাও, অথচ মন চাচ্ছে একটা কামড় আমিও দিই, কাঠটার মধ্যে দিব, কে আবার নারাজ হয়, ছেড়ে দেয়। মা এই মানুষ। মাহফিল শেষে যখন বাসায় ফিরতাম রাত 2টা 3টা বা আরো ভোর, ঘরে ঢুকলে দেখতাম বাচ্চারা ঘুমাইতেছে, ঘুমাবে, রাতে ঘুমাবে, এটাই তো স্বাভাবিক। বউ ঘুমাইতেছে, স্বাভাবিক, ঘুমাবেই তো। কিন্তু একজন মানুষকে পাইতাম সবসময় যায় সজাগ, তিনি মা। কখনো জানালার কাছে, আমার বাসা নয়তলায়, নয়তলা থেকে রাস্তার দিকে তাকায় থাকেন দাঁড়ায় দাঁড়ায়। কখনো যায় পাইতাম মুনাজাত কানতেছে, কখনো যায় দেখতাম নামাজ পড়তেছে, কখনো ঘরের মধ্যে অস্থির পায়চারি করতেছে। তো চাবি থাকে, দরজা খুলে ঢুকি, কাউকে আর জাগাইতে হয় না। তো মাঝে মধ্যে যায় জড়ায় ধরে জিজ্ঞেস করতাম, ও মা ঘুমান না, আপনি ঘুমান না? তো কি বলতেন? আহারে কি বলতেন, বাবারে বাহিরে যতক্ষণ থাকো ঘুম তো আমার আসে না, ঘুম তো আমার আসে না। এর নাম মা। আরে এই জন্যই তো ওলামারা মা আর বাবার মাসআলা আলাদা করছে। কি মাসআলা? কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে, মাসআলা হলো বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া নাই? বলে আছে। বাবাও কবরে নেমে চিৎকার করে করে কান্না করবেন, দাফন করে চিৎকার করতে করতে উপরে উঠবেন, বাবাও কান্না করবেন। কিন্তু বাবাকে আল্লাহ ওই মনোবল দিছেন, ওই শক্তি দিছেন, সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন।
কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন, দাফন করে আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা জগতে নাই। সন্তানকে শোয়া নিজেও লাশ হইয়া শুয়ে পড়বেন। এরে ভাই, এরে দোস্ত বন্ধু, একটু বুঝে শুনে বলেন তো, এই যে মার কলিজায় এত মায়া আর দরদ, কারণটা কি? মা আমার একটা চোখ বানাইছেন, তাই না? বলেন, বলেন। তো একটা কান বানাইছেন, এত মায়ার কারণ কি? আমার জিভটা বানাইছেন, কয়েকটা আঙ্গুল তো বানাইছেন। তো একবারে বলেন, সবাই বলেন, মা আমার শরীরের কি বানাইছেন যে এত মায়া? কি বানাইছেন? বলেন, বলেন। কিছুই না, কিছুই না, কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। মা কিচ্ছু বানান নাই, মা কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার জিভ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার হাত পাও দিছেন, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন, ওই আল্লাহর কত মায়া। এরে জালিম, কত মায়া তুমি বুঝো না যুবক। আমি তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, আমার মালিকের কত মায়া, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন।